Hello everyone, welcome back to our new video. তো এই যে জুইসোনাকে স্কুলে রেখে আসলাম, স্কুলে রেখে একবার বাজারে এসেছিলাম, এসে টিফিন নিয়ে গিয়ে দিয়ে আঙ্গুর ফল দিলাম টিফিনে, ধুয়ে ঠুয়ে দিয়ে তারপরে এখন আবার চলে আসলাম বাড়িতে। রাস্তাটা দিয়ে যে এত পরিমাণে গাড়ি চলাচল করে, একটু মানে একটা সময়ের জন্য, এক সেকেন্ডের জন্য রাস্তাটা ফাঁকাই থাকে না। চলো যাবো এখন জুইয়ের পাপার ওখানে, একটু দেখা করে যাব। কাজ করতেছে জেঠিমাদের বাড়িতে, মাটি কাটার কাজ, কালকেও করেছিল আজকেও করতেছে। তো এই জন্য আমি জুইকে স্কুলে রেখে আসলাম।
তো জুইয়ের পাপা তো জেঠিমাদের বাড়িতেই খাবে, আর আমাদের হচ্ছে বেগুন আলু সবজি, আর হচ্ছে এগুলো কি শাক আমি নাম জানি না, শাকগুলো দেখতে অনেকটা ঘাসের মতো, একদম ছোট ছোট আর সরু সরু পাতা। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, তো এখন খাওয়া দাওয়া করবো। আর জুইকে নিয়ে আসার সময় হয়তো ওর পাপা যাবে, নাহলে আমিও যেতে পারি, কোনো ঠিক নেই। আর এদিকে দেখো আমাকে গ্লাসে জল না নিয়ে বাটির মধ্যে জল নিয়েছি। এসে ড্রেসটাও চেঞ্জ করলাম না, কারণ একটু কাজকর্ম আছে, সেগুলো করে ওইদিকে স্নানটা সেরে নেবো। আর যাওয়ার সময় স্নান করে যাওয়ার সময় পাইনি, একদম তাড়াহুড়ো করে জুইকে রাখতে গিয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম ও রাখতে যাবে, কিন্তু তারপরে ও বললো যে তুমিই যাও। তো এই যে বাইরে জুইয়ের খাটিয়ার মধ্যে বসে বসে খাওয়া দাওয়া করতেছি। আর ওইদিকে দেখো আমার ফুলের চারাগুলো, লতা পাতাগুলো ঝুলিয়ে রাখার পর দেখতে কতটা সুন্দর লাগে বারান্দাটা। যখন লতা পাতাগুলো আরও বেশি পরিমাণে হবে তখন আরও বেশি ভালো লাগবে। আর এদিকে জুইয়ের খেলনাগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে স্কুলে গিয়েছে, তো এগুলো এখন একটু গুছিয়ে রাখছি। সকাল সকাল আজকে কিচ্ছু কাজকর্ম করা হয়নি, কারণ সকালবেলা জুইকে পড়াচ্ছিলাম। জুই ইদানিং ঘুম থেকে উঠতেইছে 8টার সময় করে, আর রাত্রিবেলা ঘুমাইতে ওর একটু দেরি হয়, দেরি করেই ঘুমায় দুষ্টামি করতে করতে। আর সকাল 8টার সময় উঠে ওই ব্রাশ করতে করতে মুখ ধুইতে খাইতে ওইদিকে 9টায় বেজে যায়। তারপরে 10টা বাজতে বাজতে এই এক ঘন্টার মধ্যে যদি বই পড়ানো না হয় ওকে, তাহলে আর পড়তেই চায় না। তাই সব কাজ ফেলে রেখে আগে ওকে এই এক ঘন্টার মধ্যে হোমওয়ার্কগুলো করাই। এদিকে দেখতে পাচ্ছ আজকে মিস্ত্রি আসেনি, হয়তো কয়েকদিন পরে আসবে। তো ঘরটা আপাতত এরকমই আছে হাফ ওয়াল পর্যন্ত। আগে তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে এই ঘরটা কি সরকারি টাকার। তো এর আগে আমি তোমাদেরকে বলেওছি, হয়তো তোমরা দেখোনি অনেকেই, তাই এখনও পর্যন্ত কমেন্ট আসে যে এই ঘরটা মানে কোন টাকার। যেহেতু ইউটিউব করি, তোমরা হয়তো অনেকেই ভাবো যে ইউটিউবের টাকা, না আসলে এটা হচ্ছে সরকারি টাকার ঘর। এর আগেও বলেছি, আজকেও বলতেছি। তো এটা হচ্ছে দুই ভাগ করে সরকারি টাকা দেয়, তোমরা সবাই হয়তো অনেকেই জানো, হাফ হাফ করে। তো এখানে হাফ টাকার ঘর হাফ উঠেছে, কিন্তু আর বাকি টাকাটা পাওয়ার পরে উঠবে ফুল একদম। তো যাই হোক, তারপরে এদিকে দেখো বাসনপত্র মাজা ধোয়া করে নিচ্ছি। আর যেহেতু জুইও বাড়িতে নেই, জুইয়ের পাপাও বাড়িতে নেই, জুই তো স্কুলে, তো আমি ধীরে ধীরে কাজগুলো করে নিচ্ছি। এদিকে একটু করে কাজকর্ম করতেছি, আর এদিকে ভাবতেছি কি ছাড়া যায়। তো তারপরে গিয়ে শর্ট একটা করে ছেড়েও দিচ্ছি।
ইউটিউবে। আমার নিজেরও ইচ্ছে করে না এত ছোট ছোট কম মিনিটের ভিডিও দিতে, কিন্তু জানি না কেন ইদানিং হয়তো কাজকর্মগুলো একটু কমই হয়ে যায়, তাই ভিডিওগুলো অনেকটাই ছোট ছোট হয়ে যায়। তারপরে হচ্ছে একটা কমেন্ট আসে, যেটা হচ্ছে দোলা দিদিভাইয়ের কি বাচ্চা হয়েছে। তো দোলা দিদিভাইয়ের আসলে মেয়ে বাচ্চা হয়েছে, এটা আমি তোমাদের সাথে শেয়ারও করেছি। অনেকেই হয়তো মানে টাইটেলে থাম্বনেলে দেওয়া থাকে না দেখে অনেকেই বুঝতে পারো না, হয়তো ভিডিওটা দেখো না, তো তাই তোমরা আবার কমেন্ট করো যে কি মেয়ে হয়েছে জানাওনি বা বাচ্চা হয়েছে জানাওনি। সবাইকে বলছি না, যে যে মানে কমেন্ট করে তার জন্য এই অ্যান্সারটা যে দোলা দিদিভাইয়ের মেয়ে বাচ্চা হয়েছে, আর বাচ্চাটা খুব কিউট হয়েছে একদম দিদিভাইয়ের মতো। যাই হোক, এদিকে বাসন মাজা আমার কমপ্লিট। এখন এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে নিয়ে গিয়ে ঘরে জায়গা মতো গুছিয়ে রেখে তারপরে জুইয়ের কয়েকটা জামা কাপড় আছে সেগুলো আমি কেচে দেবো আর কি। এখন দেখো কলের পাড়টা দেখতে একদম অন্যরকম লাগে। তো তারপরে চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে। আর এই হচ্ছে আমার বিছানায় ঝাড়ু দেখে তোমরা আবার অবাক হয়ে যেও না, কারণ এটা হচ্ছে বিছানা ঝাড়ার ঝাড়ু। মনে হচ্ছে ঘর ঝাড়ার ঝাড়ুটা বিছানার উপরে তুলে রেখে দিয়েছি। দেখতে দুটোই একই রকম, দুটোই হচ্ছে নারিকেলের পাতার ঝাড়ু। নাইটি পরে কাজকর্ম করার থেকে কুর্তি পরে কাজকর্ম করাটা কিন্তু বেশি সুবিধাজনক লাগে। তো যাই হোক, এক এক করে সব কিছু ভাঁজ করে গুছিয়ে রাখতেছি। আর হ্যাঁ, একটা কথা বলতে একদমই ভুলে গিয়েছে, আজকে এত পরিমাণে গরম পড়ে গিয়েছে যে মনে হচ্ছে একদম গরমের দিন পড়ে গিয়েছে, ঠান্ডার কোনো মানে বোঝাই যাচ্ছে না যে ঠান্ডার দিন এখনও আছে। তাই এখন আর জুইকে স্কুলে দিয়ে আসার সময় সোয়েটার পরিয়ে নিয়ে যাই না, কারণ দুপুরবেলাটা প্রচণ্ড গরম পড়ে আর সোয়েটার পরলে একদম ঘেমে টেমে শেষ হয়ে যাবে, আর বাচ্চা মানুষ ঘামলেই সর্দি লাগে। পরিয়ে দিলে তো ও আর নিজে নিজে খুলবে না, যখন গরম লাগবে বুঝতে পারলেও খুলবে না। তো এই জন্য সোয়েটার টুপি এগুলো পরিয়ে দিই না। আর মোজাটা তো পরাতেই হয়, আর লং প্যান্ট পরিয়ে দিই, কারণ যেহেতু পাকাতে বসায় পাকাটা একটু ঠান্ডা হয়। তো জুইয়ের স্কুলের ছুটির সময় হইতে হইতে এদিকে আমি আমার কাজকর্মগুলো সব কমপ্লিট করে নেব। আর এখন মশারিটা খুলে এক কোনায় ভাঁজ করে রেখে দিলাম, বিছানার চাদরটা একটু টান টান করে ঝেড়ে রাখবো। রাত্রিবেলা যে আমাদের চালের উপর এতটাই অত্যাচার হয়, সব হচ্ছে ইঁদুর আর হচ্ছে ওই ধরে আনা কি চিকা বলে ওইগুলোর, মানে টিনের উপর দিয়ে এতটাই দৌড়ে দৌড়ে যায় মনে হবে যে কোনো মানুষ হাঁটাচলা করতেছে। তবে মাঝে মধ্যে বিড়ালও উঠতে পারে রাত্রিবেলা করে ইঁদুর খাওয়ার জন্য, আবার মাঝে মধ্যে ওই বানরও আসে আমাদের এদিকে, নদীর পাড়ের ওইদিকে থাকে, নদীর পাড় থেকে আসে। প্রথম প্রথম তো এরকম শব্দ শুনে রাত্রিবেলা অনেকটা ভয় পেয়ে যেতাম, আর তোমাদেরকে বলতামও আগে নতুন নতুন যখন ভিডিও করি, কিন্তু এখন একটা অভ্যাসে পরিণত হয়েছে।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর গাজরের গাছ হয়েছে, তবে বেশি হয়নি, একটা দুইটা।
এই দেখো, এই হচ্ছে আমাদের বাড়ির পিছনে সবজির অবস্থা। মানে পুরো বাড়িটার মধ্যে বলো আর বাড়ির পিছনের দিকে বলো, একটাও গাছ ঠিক মতো হয় না। কারণ হচ্ছে পুরো বাড়িটাই হচ্ছে ছায়া পড়ে থাকে, তো এর জন্য কোনো কিছু সবজি লাগালে পরে হয় না। জায়গা তো আছে অনেকটা বাড়ির পিছনের দিকে, কিন্তু হয়ই না, তো লাগিয়ে লাভ কি। এবার লাগিয়েছিলাম, বীজ ফেলে দিয়েছিলাম, কিন্তু গাজরের পাতা দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে গাজর এখনও কিচ্ছু হয়নি। তো যাই হোক, তারপরে এদিকে জুইয়ের সোয়েটারগুলো একটু কেচে নিলাম, এখন ধুয়ে টুয়ে নিয়ে আসলাম বাড়ির পিছনের দিকে মেলে দিতে।
তো বন্ধুরা, ঘর দুয়ারের কাজ সব কমপ্লিট করে আমি যে স্নান করে আসলাম, আর জুইকে আনতে গিয়েছে স্কুল থেকে ওর পাপা, আর এখন একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে জুই।
এদিকে জুইসোনা স্কুল থেকে আসতেই ওর হাত মুখ ধুয়ে পরিষ্কার করিয়ে দিয়ে একদম ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম। আর এই ড্রেসটা দেখো, ফ্রকটা অনেক দিন হয়ে গেল, এখনও ভালো আছে, নতুনই আছে, কারণ বেশি একটা পরানো হয়নি। আর এই ফ্রকটা আমার খুবই ভালো লাগে, তো আজকে এটা জুইকে পরিয়ে দিলাম, কারণ হালকা হালকা গরমও পড়তে। তারপরে জুইকে ভাত খাওয়াই দিলাম, আর আমিও খাওয়া দাওয়া করে একটু বেরু বেরু করে এসে জুইকে টিউশনে দিয়ে আসলাম। এখন বাড়ি চলো, আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এই দেখো আমার গালগুলো অনেকটা ফুলে ফুলে গিয়েছে।